যেই ঘরে ইসলাম থাকে না, ওই ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না। যেই ভূখণ্ডে একেবারে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হুকুম আহকাম থাকে না, ওই দেশে শান্তি থাকার প্রশ্নই আসে না। সকলে আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكم أهلكنا من قرية بطرت معيشتها فتلك مساكنهم لم تسكن من بعدهم إلا قليلا. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. অসুস্থ কে কে হাত তোলেন তো দেখি, যে হুজুর আমি আপনার চাইতে অসুস্থ, কে আছেন? কেউ না? ভারত গরুকে মা বলে, দেবতা বলে, খোদা বলে পূজা করে, আর সেই গরু জবাই করে খেয়ে আমরা হজম করে ফেলি। আর সেই হজম করা মুসলমান, ভারতের দেবতা হজম করা মুসলমানের কণ্ঠের আওয়াজ এত আস্তে বলেই ভারতের মতন পাঠাররা আমাদের পরে আঙুল নাচানোর দুঃসাহস করছে। তবে মুসলমান তো বাঘের জাত, সিংহের জাত। ওরা 122 কোটি হচ্ছে ভেড়া, আর আমরা 18 কোটি হচ্ছি বাঘ। কাজেই 122 কোটি ভেড়া বাঘের সামনে আঙুল নাচাচ্ছে শুধুমাত্র আপনাদের গর্জনের অভাবে। কাজেই সেই গর্জন ছেড়ে আল্লাহ রসুলের নামে দুরূদ পাঠ করা কি যাবে? আরো আস্তে। জবান ছেড়ে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আসমান বলো, জমিন বলো, সকলের মালিক একজনা। এই কোরআনের আইনে চলবে মানুষ, মানুষের আইন চলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। بلغ العلا بكماله، كشف الدجى بجماله. আজকের এই ঐতিহ্যবাহী পার দুর্গাপুর ডিঘল ডাঙ্গা আনন্দবাস হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ঐতিহ্যবাহী অষ্টম বার্ষিকী 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, হাজার হাজার ইসলামিক আন্দোলনের কর্মীদের অভিভাবক, আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার মানুষ। বলতে পারেন যে, "হুজুর, এর আগে কি আপনার সাক্ষাৎ ছিল সভাপতির সাথে?" ভালোবাসার মানুষ এজন্যই বলেছি, কোরআনের আন্দোলন যারা করে তাদের প্রতি আমাদের ভালোবাসা কম না বেশি? সেই কোরআনের আন্দোলনের মানুষ আমাদের আমির সাহেব পাশে বসে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের আজকের মাহফিলের সভাপতিকে ইসলামের জন্য গোটা বিশ্বময় কবুল করুন বলে আমিন। এ জাতির জন্য কবুল করুন বলে আমিন। 5ই আগস্টের আগে যেই মানুষগুলার নাম শুনলে মাহফিল বন্ধ হয়ে যেত, সময়ের পরিবর্তনে আল্লাহ পাকের এই স্বাধীনতা বিজয়ের পরে ওই মানুষগুলাই আজকের মাহফিলের সভাপতি। খুশি না বেজার? আমার পূর্বে উভয় দিনে পরিচালনা করছেন খন্দকার আব্দুল জব্বার সাহেব, আমার প্রিয় ভাই। আল্লাহ তাআলা আমার আব্দুল জব্বার ভাইকে ইসলামের জন্য কবুল করুন বলে আমিন, হায়াতে তৈয়বা দান করুন বলে আমিন। আমার পূর্বে অত্যন্ত সুন্দর সুমিষ্ট ভাষী বক্তব্য রাখছিলেন আমার প্রিয় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আতিয়া রহমান সাহেব।
দুই দিনের সকল ওলামায়ে কেরাম উপস্থিত, অত্র অঞ্চলের মান্যগণ্য ব্যক্তিত্ব, সামনে উপবিষ্ট আছেন এক ঝাঁক কোরআন প্রেমিক তৌহিদি মুসলিম জনতা। পর্দার অন্তরালে আছেন আমার শিক্ষিতা পরহেজগারিনী মা এবং বোনেরা। মাইকের আওয়াজ যত মানুষের কর্ণকুহরে প্রবিষ্ট হচ্ছে, সকলকে আলোচনার সূচনা লগ্নে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের এই হাসি মাখা মুখ দেখে আমি ভালো হয়ে গেছি। তবে শরীরটা খুবই দুর্বল, কারণ আমরা তো রক্তগোস্তের শরীর আমাদের। বেশি রাত জাগলে মানুষের মস্তিষ্কে প্রভাব পড়ে, সেই প্রভাবটাই পড়েছে। তারপরেও সে মহান রবের দরবারে আমরা পুরুষোচিত কণ্ঠে আরো একবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমান বাংলাদেশের এই দুর্যোগময় প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আজকের এই সুন্দর সুশৃঙ্খলা উন্মুক্ত তাফসীরুল কোরআন মাহফিলে আসার, বসার, কোরআন এবং হাদিস থেকে কথাবার্তা শুনবার তৌফিক যে আল্লাহ তাআলা দান করলেন, সে মহান রবের দরবারে জবান ছেড়ে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দুরূদ পাঠ করছি সেই বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, দ্রুত কথা বলছি এজন্যই, সময় নষ্ট করার কোনো সুযোগ, অনেক রাত হয়ে গেছে, আসলে এত রাত করা আদৌ উচিত নয়। মাইকের আওয়াজ যা ছিল সব দিয়ে দিতে বলেছি। ভাইরা, আসুন আমরা আলোচনা শুরু করব। তবে আমার আলোচনার একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমি যতটুকু বলি ততটুকু মানুষকে মুখস্থ করাই দিই, যাতে করে এই মানুষ আগামীতে ওই বিষয়ের উপরে নির্বিঘ্নে আমল করতে পারে। আমি এখানে 2 ঘন্টা আলোচনা করলাম, পাবলিক শুনলো, মাথা নাড়ালো, স্লোগান দিল, বাড়িতে চলে গেল, এও না তাও না কাল কাউসার, এই ওয়াজ আমি করি না। আমার কথা কি বুঝতে পারছেন? কাজেই যতটুকু আলোচনা করব মনোযোগ সহকারে শুনতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন না হাত তোলেন। আমির সাহেব এখনো হাত তুলে রয়েছে।
ওরে আমরা হচ্ছি হুজুগে বাঙালি, আমরা হচ্ছি হুজুগে বাঙালি। তাই যদি না হইতো হাসিনার মতন 2 নম্বর মাল বিগত 17 বছর আমাদের মাথার পরে কি শাসন করতে পারতো? এই মুসলমান যদি হুজুগে বাঙালি না হতো, এরা যদি অরিজিনাল বিবেক সম্পন্ন হতো, কোন নাস্তিক মুরতাদ বেঈমান আমার সোনার বাংলাদেশে মুসলমানদের বুকের উপরে দাঁড়িয়ে আল্লামা সাঈদীর মতন আলেমকে এই জমিনে হত্যা করতে পারত না। আমরা তো হুজুগে বাঙালি। আসেন, সময় দিন। ও পরিমণির কথাও কবানি, সোনামণির কথাও কবানি, বসে থাকেন। শুরুতেই একটা গল্প দিয়ে আলোচনা শুরু করি। যেহেতু আজকের মাহফিলের সভাপতি যিনি, সবার ওপরে যিনি, তিনি হন সভাপতি। আজকের আমাদের সভাপতিও আলহামদুলিল্লাহ এখানে সবার ওপরেই তিনি আছেন, আলহামদুলিল্লাহ। আজকে শুরুতে আমি এখানে বসার পর এই মাদ্রাসার একটা ছাত্র গজল গেয়েছে, শান্তি নাই, এমন একটা গজল গেয়েছে না? আমার মনে হলো শান্তি নাই কেন, আমার দেশে শান্তি নাই কেন? এই দেশে চুরি আছে, ছিনতাই আছে, রাহাজানি আছে, খুন আছে, গুম আছে, হত্যা আছে, ধর্ষণ আছে, সব আছে, শুধু কি নাই? কেন নাই? চলুন একটা গল্প শুনি। এক ছিল মুদি দোকানদার। কি দোকানদার? এই দোকানদারের একটা মেয়ে ছিল, নাম ছিল শান্তি। জোরে বলেন নাম কি? এই যুবক ভাইয়েরা ভালো করে শোনো, আজকের ওয়াজ শুধুমাত্র তোমাদের। আজ যারা এখানে আমার পিতার বয়সে আছেন, এই ওয়াজগুলো আপনি শুনবেন শুধুমাত্র আপনার পরিবারের জন্য। আজকের আলোচনা শুধু হবে যুবকদের আর প্যান্ডেলের মায়েদের, ঠিক আছে? তোমাদের আর পেছন থেকে এ করা লাগবে না, তোমাদেরও কণ্ঠ আমারে কানে আর আসছে না।
আওয়াজ দিতে হবে জোরে।
মুদি দোকানদারের মেয়ের নাম কি? এই দোকানদারের দোকানের কর্মচারী যিনি ছিল তার নাম ছিল ইসলাম। জোরে বলেন নাম কি? আছে না এই এলাকায় ইসলাম নামের? মুদি দোকানদারের কিছুদিন পরে বুঝতে বাকি রইল না ইসলাম যেখানে শান্তিও। মুদি দোকানদারের বুঝতে বাকি রইল না তার মেয়ে শান্তি গোপনে গোপনে দোকানের কর্মচারী ইসলামের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে। মুদি দোকানদার ক্ষিপ্ত হয়ে দোকানে গিয়ে ইসলামকে পিঠ মোড়াতে বাঁধে আর ছাত্রলীগের স্টাইলে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটায়। অবশেষে ইসলামকে ক্ষিপ্ত হয়ে দোকান থেকে করে দিল বিদায়। ইসলাম চিন্তা করে, এই ডিজিটাল যুগ, আধুনিক যুগ, তথ্য প্রযুক্তির এই যুগে সামান্য প্রেম করার অপরাধে আমাকে করেছে এই দোকান থেকে বিদায়। ফোন লাগিয়েছে, হ্যালো শান্তি, তুমি কোথায়? কয়, আছে তো বাসায়। কয়, তোমার সাথে সুখে ঘর বাঁধতে চাই। যেই কথা সেই কাজ, আউট অফ মার্কেট। মুদি দোকানদার সারাদিন পরে বাড়িতে এসে দেখছে ঘরের মধ্যে আসবাবপত্র সব আছে, শুধু কি নাই? শান্তি গেল কোথায়? শান্তি গেল কোথায়? শান্তি গেল কোথায়? দোকানদারের আহাজারি শুনে প্রতিবেশীরা সব হয়েছে এক জায়গায়। কি হয়েছে? আমার মেয়ে শান্তিকে পাওয়া যাচ্ছে না। প্রতিবেশীরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পর হঠাৎ করে মুদি দোকানদারের কাছে এসে বলছে, তোমার ঘরের ইসলাম কোথায়? বলছে, তাকে তো পিটাই করেছি বিদায়। প্রতিবেশীদের বুঝতে আর বাকি নাই। মুদি দোকানদারকে উদ্দেশ্য করে বলছে, মুদি দোকানদার, তুমি বড্ড বোকা, সেজন্য তোমার মেয়ে তোমাকে দিয়েছে ধোকা। তুমি এত কিছু হিসাবপত্র সব কষতে পারলে, এতটুকু হিসাব তুমি কষে দেখতে পারলে না, যেই ঘরে ইসলাম থাকে না, ওই ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না। আজ আমার বাংলাদেশে ইসলামটাকে ক্ষমতার দাপটে দাড়ির মধ্যে আবদ্ধ করে ফেলেছি, ক্ষমতার দাপটে ইসলামটাকে টুপির মধ্যে আবদ্ধ করে ফেলেছি, ক্ষমতার দাপটে ইসলামটাকে আমরা পাঞ্জাবির মধ্যে আবদ্ধ করে ফেলেছি। বিগত 17 বছর ক্ষমতার দাপটে ইসলামটাকে মসজিদের চার দেয়ালের মধ্যে আবদ্ধ করে ফেলেছি। কিন্তু আমার চুয়াডাঙ্গার আলমডাঙ্গাবাসী, কান খাড়া করে শুনে রেখে দাও, যেই ভূখণ্ডে একেবারে রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহর হুকুম আহকাম থাকে না, ওই দেশে শান্তি থাকার প্রশ্নই আসে না। আজ গজল গেয়ে লাভ নাই, আমার দেশে কি নাই? কেন নাই? ইসলামকে পিটায় কি করেছি? যার কারণে আমার দেশে কি নাই? ভাইয়ের আমার, এই গল্পটা বললাম শুধুমাত্র ওই গজলটার জন্য। আসেন, আজকে এমন একটা সাবজেক্টের উপরে কথা বলবো। এই বিষয়গুলো নিয়ে আমাদের সমাজে আলোচনা খুব কম হয়।